Hi everyone, welcome to Srijon blog. Srijon বাবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
হঠাৎ করে এইবার পুজোতে শ্রীজন বাবা তার মামা বাড়িতে যাবে, এটাই সিদ্ধান্ত নিয়েছি। শ্রীজন বাবা প্রথমবার কিন্তু তার মামা বাড়িতে পুজো কাটাতে যাচ্ছে, এজন্য আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। তার বাবার মোটরসাইকেলে আমরা স্টেশন পর্যন্ত যাব, তারপর সৃজন বাবার দাদা এসে আমাদের ট্রেনে করে নিয়ে যাবে। অতিরিক্ত গরম থাকার কারণে সৃজন বাবার জামাটা আমাদের ট্রেনে চেঞ্জ করে দিতে হয়েছিল। এই হালকা জামাটা পরিয়েছিলাম, তারপরও অনেক গরম থাকার কারণে জামার বোতামটা খুলে রেখেছিলাম।
কি বাবা ওইটা? ট্রেন। টাটা দাও, টাটা দাও।
শ্রীজন বাবা প্রায় 2-3 মাস পরে মামা বাড়িতে এসেছে, এজন্য কিন্তু সে অনেকটাই খুশি এবং ট্রেন দেখেও সে অনেকটাই খুশি। আমরা প্রথমে সৃজন বাবার জন্য কিছু শপিং করব, তারপরে বাড়িতে যাব। তার পুজোয় মামা বাড়িতে এই প্রথমবার পুজো শপিং তো করতেই হবে, তাই না? বাজারে অনেক ভিড় থাকার কারণে আমরা কোনো ভিডিও তেমন করতেই পারিনি। এজন্য বাড়িতে এসে প্রথমেই সৃজন বাবার জন্য কী কী কেনাকাটা করলাম তারই একটা ছোট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আমরা প্রথমে বাড়িতে এসে দেখি সৃজন বাবার বড় মা, মানে আমার ঠাকুমা, সৃজন বাবার জন্য খুব সুন্দর একটা জামা সেট কিনে রেখেছে। এটা কিন্তু গেঞ্জি সেটও বলা যায়, খুব নরম এবং খুব সুন্দর। এই গরমেতে এই জামাটা সৃজন বাবাকে পরলে অনেকই সুন্দর লাগবে। এজন্য প্রথমে সৃজন বাবার এই জামাটা দেখিয়ে নিলাম। তারপর সৃজন বাবার দাদান সৃজন বাবার জন্য একটা খুব সুন্দর জিন্সের শার্ট এবং প্যান্ট কিনেছে। প্যান্টটা আপাতত অনেকটা লম্বা বলে দর্জির দোকানে মারতে দিয়েছি, এজন্য দেখাতে পারলাম না। আর তার বাড়িতে পরার জন্য তিনটে চারটে খুব সুন্দর নরম প্যান্ট কিনে দিয়েছে, আর তার সাথে একটা অ্যাশ কালারের গেঞ্জি সেটও কিনে দিয়েছে। এটা কিন্তু আশ্বিন মাস, আশ্বিন মাস থাকলেও গরম কিন্তু কম না, এই জন্য আমি বলেছিলাম শার্টের থেকে গেঞ্জি সেটই খুব ভালো বানাবে সৃজন বাবার এই গরমেতে পরার জন্য। এই গেঞ্জি সেটটা সৃজন বাবার জন্য আমি পছন্দ করেছিলাম, কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর সৃজন বাবার বাবু বেবি শপ থেকে সৃজন বাবাকে একটা সুন্দর জামা দিয়েছিল। এই জামাটা আপনারা হয়তো আগেও দেখেছেন, সৃজন বাবার জন্মদিনে পরিয়েছিলাম, আর এইবার পুজোতেও পরাবো। এই জামাটাও কিন্তু আমার অনেক পছন্দের একটা জামা, আর সৃজন বাবাকে পরলেও অনেকটাই সুন্দর লাগবে। আর তারপর সৃজন বাবার পিসি সৃজন বাবাকে খুব সুন্দর একটা লাল শার্টও দিয়েছে, এই শার্টটাও কিন্তু অনেকটাই সুন্দর। আপনারা কমেন্ট করে জানাবেন সৃজন বাবার কোন জামাটা সবথেকে বেশি সুন্দর হয়েছে এইবার পুজোতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি সৃজন বাবার পুজোর নতুন নতুন ব্লগ আসতে চলেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নমস্কার সবাইকে।